টেনে নিয়ে এসে এইটার উপর থেকে নে। আমি আর তনু দুজন মিলে টানাচ্ছিলাম ত্রিপলটা, কিন্তু পারলাম না। এখন শেষমেশ মাকে হাত লাগাতে হলো। মা চেয়ারটা ধরো, মা তুমি চেয়ারটা ধরো। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আরও একটা নতুন দিনের শুরুতে নতুন কিছু, নতুন কিছু অর্থাৎ আমাদের বাড়িতে থাকা বাচ্চাদেরকে নিয়ে আজকে পিকনিক করা হবে। সেই সঙ্গে সঙ্গে আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই পিকনিকটা যে করা হচ্ছে এর জন্য সুদূর প্রবাস থেকে অভি দাদা ভাই টাকা পাঠিয়েছিল যে আমাদের বাচ্চাদের নিয়ে একটা ছোটোখাটো খাওয়ার যেন আয়োজন করি। তো শীতকালে করা হলো যেন একটু পিকনিক হয়। আর এটা মা অ্যাকচুয়ালি করতো, তো উনি সবটা শোনার পরে বলল কাকিমা যখন করতো তো সেই দায়িত্বটা আমি এবার থেকে নিলাম বলে। দুর্গাপুজোর সময় তো জামা কাপড় দেওয়া হয়েছিল, উনিই টাকা পাঠিয়েছিলেন, আপনারা সেটাও দেখেছেন। আর এখন উনি দিচ্ছে, এই যে বাচ্চাদের পিকনিক হবে সেটাই। তো যা যা মেনু তো আপনারা জেনেই গেছেন, আজকে সেগুলো হবে। আর মা আর আমার কালকে রাতে একরকম ঘুম হয়নি, অনেক সকাল সকাল দুজনে উঠেছি বাচ্চাদের নিয়ে করব বলে। ভাইকেও তো অনেক সকাল সকাল মাংস আনতে পাঠিয়ে দিয়েছি, আর মামি সুলতা দিয়ে ওদেরকে ডাকা হয়েছে। মা আর আমি দুজনে মিলে সবটা করে উঠতে পারবো না, তো ওরাও আসবে। সম্পূর্ণ পর্বটি আপনারা কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা নতুন দর্শক বন্ধু তারা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর এই কচি কাচাদের সঙ্গে থাকার আনন্দটাই কিন্তু একেবারেই আলাদা। এখন প্রায় 9টার কাছাকাছি বাজে, সেই সময় ভাই বেরিয়ে পড়েছে মাংসটা আনার জন্য। এই যে এই খালপাড় ধরে ওকে কিন্তু অনেকটা রাস্তা যেতে হবে, তাই ও একটু সকাল সকালই বেরিয়ে পড়েছে। এখন আমি যাচ্ছি ইন্দিরা মামিকে ডাকতে, মানে মিলির মা। মামির তো আসার কথা ছিল, আগে একবার ডেকে এসেছি। মামি বললো স্নান সেরে মামি আসবে, তো এখনো আসেনি দেখে আবার কিন্তু আমি মামিদের বাড়িতে যাচ্ছি। মামিকে ডাকতে গেছিলাম, মামি স্নান সেরেই আসছে। আর এখন ততক্ষণে আমি কিন্তু বাড়ি ঢুকবো। আর এই বাড়ি ঢোকার পথে আমার পেছন দিয়ে খালটাকে খুব সুন্দর দেখতে লাগে কিন্তু। ভাই মাংসটা আনতে বেরিয়ে গেছে, আর মা এদিকে রান্নার জন্য যে চালটা ব্যবহার করা হবে সেটা কিন্তু একবার ঝেড়ে নিচ্ছে ভালো করে।
এদিকে মা পেঁয়াজ রসুন ছাড়াতে বসে পড়েছে, সুলতাদি এসছে। এখন সুলতাদি দুটো ভাত খাবে, তারপরে বসবে। তো সুলতাদি ততক্ষণে খেয়ে নিক, আমি এদিকে চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে নেব।
যা যা ঘরে চলে আসে দেখ, বড়ে বড়ে খা।
এই পাত্রটায় আমি ঢালবো পটল চিংড়ির জন্য আনা চিংড়ি মাছ। এই যে এটায় ঢালা হবে চাবড়া চিংড়ি। চলে এসছে মিতা, আলু কাটছে, দিদি দুটো ভাত খেয়ে নিচ্ছে মিতার পাশে বসে, আর আমি চিংড়ি মাছ কাটতে বসছি, মা ওদিকে পেঁয়াজ রসুন ছাড়াতে বসে পড়েছে।
দিয়ে দিয়ে উঠে দিয়ে জলে দে, জলে দে। ওইটা কিন্তু এক হাত তুই ছিল, যেটা গোদা করে সেটা। এই একটু জল দিয়ে দিলি, তার একটু জল দিয়ে ও তা নারকেল বিস্কিট টিস্কিট লাগে।
লাগে নারকেল লাগে মালাইকারি করতে গেলে।
তা আমরা ওই ছেলেগুলো শুধু ঝাল করো, শুধু ঝাল কর
ভাই বলছিল যে বিস্কুটের গুঁড়ো দিয়ে কি তুমি রাঁধতে পারবে চিংড়ি মাছ? আমি বলছি আমি তো পারবো না রে, এই সময় মিতা তোর বড়দা।
না।
হ্যাঁ মাসি বসিয়ে দাও দিয়ে ওদিকে।
মা কিছুটা গুছিয়ে না এরকম বলছে না, মশলাপাতি খানিকটা করে নিই, বসিয়ে দিলে হতে বেশিক্ষণ লাগবে না।
না হয়ে যাবে, ডাল হতে হতে ভাত হতে হতে এইগুলো তোমরা করে দাও।
মাসি চাল ঝাড়িয়ে নিয়েছো তো? না কাটবো, ওর জেঠি আর আমি কাটবো। মা আমরা তিনজন বিশাল কাটবো।
আমি যাতে ধারে কাছ বিয়ে করবে, আমি তোর বিয়ের দিন দিয়ে আসতে দিয়ে আসতে আমার বলি বৌদি যাও শাড়িটা পাল্টা এসে বউ ভাত।
হ্যাঁ আমরা আগে দিয়ে আবার বাড়ি এসে আবার যাবো।
হ্যাঁ এরম করে মোটামুটি এক সপ্তাহ থাকলে মিতার মন বসে যাবে।
না তুই ধরো, না না এমনও তো হতে পারে মিতা যাচ্ছে তো সেটা ভালো লাগছে না, আমি এখন বাড়ি যাচ্ছি, ফিরে আইলো।
এমনি সে
ওদিকে মার ডালটা কুলোর মধ্যে ঢেলে ভালো করে ঝেড়ে নেবে।
একটা কাজ করতে গেলে মাথায় একটুখানি গন্ডগোল হয়।
দেবো না,
আমি হাত পাচ্ছি।
বৌদি তো তোর মতো লাগে না। এবার ওইদিকে টানো।
আগে বেঁধে নে, তোর আগে বেঁধে নে। বাঁধ বাঁধ, বাঁধার পরে টানবি। হ্যাঁ ওই তো ওপরের ওখানে বাঁধলে হবে না, ওই হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় বাঁধতে হবে, বলো।
সাথী চাওড়া কিভাবে শুধু এখান আর এখান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি পারিনি।
দড়ি টান মার দাও ওই পাশ দিয়ে।
এই পাশতে, ও পাশতে না।
এই পাশে তো দেবো।
হ্যাঁ ওই
আমার কাছে ওই থাকে না, ঠিক আছে না।
কোন আয় তো দেখে আমি পাচ্ছি না কেন। টেনে নিয়ে এসে এইটার উপর থেকে নে। আমি আর তনু দুজন মিলে টানাচ্ছিলাম ত্রিফলটা, কিন্তু পারলাম না। এখন শেষমেশ মাকে হাত লাগাতে হলো। মা চেয়ারটা ধরো, মা তুমি চেয়ারটা ধরো।
বলছি ওদিক থেকে সাবধানে উঠেছি।
এই জায়গাটা রান্না হবে তাই একেবারে ফাঁকা ছিল। ভাই বাড়ি থাকতে আমাদের একদমই মনে পড়েনি যে ভাই থাকতে থাকতে পেপারটা টানিয়ে নেব। ভাই চলে যাওয়ার পর এখন মা যখন রাঁধতে বসবে ঠিক তার আগ মুহূর্তে মনে পড়েছে। তো এখন আমরা যারা যারা আছি তারা মিলেই চেষ্টা করছি যতটা ভালো করে করা যায়। শেষমেশ তনুকে গাছে উঠেই কিন্তু পেপারটা বাঁধতে হচ্ছে। প্রথমে চেয়ারের উপরে উঠে উঠে হচ্ছিল, এইখানটা এমন একটা পজিশন, নিচে একটু টঞ্চিপ আছে, কিছু তোমার ইটের টুকরো আছে, তো সেই কারণে আর চেয়ারটাকে লাগানো যায়নি, তাই তনুকে কিন্তু গাছে উঠতে হলো শেষমেশ। ওদিকে কিন্তু ভীষণভাবে তোড়জোড় চলছে। ওদিকে দীপশিখা আর সুপ্রিয়া চলে এসছে পেঁয়াজ রসুন ছাড়ানোর জন্য। দিদি তো এসে গেছে, মিতাও এসে কাজে লেগে গেছিলো, তনু তো আসছে আরও সকালে তনু, আর মামি এসছে। মামি এখন থাকবে মায়ের পাশে পাশে। মা ওদিকে রান্নার আগে একটা পন্নি পাত্র দেওয়া হয়, সেটাকে ওই ওখানে মা দিয়ে দিচ্ছে।
ইন্দ্রা উনুনে ওটা দিয়ে দাও, ওগুলো দিয়ে দাও। এই এক জায়গায় ধরে দিলে হয়ে যাবে।
উনুন ধরানোর জন্য কিছু কুচি পালা আমি আগের দিন রাতের বেলা রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম যেন কুয়াশা না পড়ে, যেহেতু আজকে অনেক সকাল সকাল রান্না হবে, তাই এইগুলো মামি উনানের মধ্যে দিয়ে দিয়েছে।
যে এদিকে উনুনে কিন্তু আগুন দেওয়া হয়ে গেছে। ওদিকে কোমল এসছে, পটল আর লঙ্কার অর্ডার দেওয়া ছিল, সেগুলো একেবারে কোমলদের দোকান থেকে কোমল হাতে করে নিয়েই কিন্তু ঢুকে পড়লো পিকনিকের জায়গায়। আর এই যে দেখুন সবাই কেমন কাজে ব্যস্ত। তনু কাঠিগুলো নিয়ে মাপে কেটে নিচ্ছে চিংড়ি মাছে দেওয়ার জন্য। এদিকে তো আমাদের দীপশিখা, অনেকেই চেনেন দীপশিখাকে, সুপ্রিয়াকে, এরা দুজন কিন্তু এই যে রসুন ছাড়াচ্ছে। আমি রসুনের মুখগুলো একটু কেটে দিয়েছি, দেওয়ার পরে দুজনে মিলে রসুন ছাড়াচ্ছে। আমাদের তো মিতার কথা বলার অপেক্ষা রাখে না, এই যে আলু ভাজাগুলো সম্পূর্ণটাই কিন্তু ওকে একা হাতে কাটতে হচ্ছে।
আমরা পিকনিকেরটা মাঠে করবো সেটাই ভাবছি। এ কোমল, মাঠে একটা পিকনিক হবে, করবি?
এই সাইডে বসাবো। হাঁড়ি ওই ধারে দাও। হ্যাঁ,
মাঠে একটা পিকনিক হবে, করবি?
কবে?
তুমি এই যে দিদি বারবার বলছো না মাঠে পিকনিক মাঠে পিকনিক, এবারে বাচ্চাদেরকে নিয়ে তো মাঠে যাওয়া সম্ভব হতো না। কেন বলছি শোনো, কেন বলছি, এই যে এদের ঠান্ডা লেগে যাবে, আর মাঠে পিকনিক হলে তোমার বড় ভাই থাকলে সুবিধা হতো। দেখো এই ছোট ভাই এখন চলে গেছে, আমাদের তো কারোর না কারোর দরকার হচ্ছে। তো দুই ভাই যদি ভালো একসঙ্গে বাড়ি থাকতো আরো সুবিধা হতো, খাবার মেনুটাও একটু পাল্টে যেত।
কই কড়াই কই? ওমা কড়াই
ডালের মধ্যে মা একটু তেল দিয়ে দিয়েছে, এবার ডাল আর তেল একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছে। ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, এই যে ডাল, আর এদিকে হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছে, চালটা পাশে ধোয়া আছে, একটু পরে দেবে জলটা ভালো করে গরম হয়ে গেলে।
যা ছুটে যা, গরুগুলোকে একটু জল খাবি দিয়ে চান করে তোলা। যা, আমি তাদের খড় টেনে দিয়ে আসছি।
একটু দিয়ে দাও।
আর কোনো কাজ করবে, এই কোনো আর কোনো কাজ করবে না, তুমি শুধু ওতেই।
তোমাদের এখন শুধু ওদের আমি মাছটা যাচ্ছি
কি আর
ভালো লাগে।
কত মাছ দিতে এরকম
আমাদের তার ছবি সবার চ্যানেল বাড়িতে চ্যানেল করে দিচ্ছি।
আবার আসি এই দিদি আবার আসি কেন
আর চান করে দিই।
তার আসছে।
দীপক টেনে নিয়ে এসছে পিকনিক।
আমি পারুন কোনি
শান্তনুর জামা সেম গায়ে হয়ে গেছে। ওই না গোল করে শান্তনু রসুন ছাড়াতে পারবি?
পরে।
এখানে বস, এখানে বস, এখানে বস।
তোমরা কাজে বসো।
হুম পারবে?
বাবু হয়ে বল।
জামাটা ভালো সুন্দর না?
শিল্পরা কই? শিল্পা রসুন চালাতে পারবে?
একে একে কিন্তু আমাদের বাড়িতে কচি কাচাদের আগমন ঘটছে।
দিয়ে দে, অল্প অল্প দিয়ে দে।
সেই সঙ্গে সঙ্গে এরা এসে কিন্তু কেউ বসে নেই, টুকিটাকি কাজ করছে।
আদি আদি
রসুন ছাড়ানো, যেটা আমি মুখটা কেটে দিচ্ছি বটি দিয়ে, বটি আর ওদের হাতে দিচ্ছি না, তো ওরা কিন্তু বসে গেছে রসুন ছাড়াতে। দীপা, তুমি পারবে রসুন ছাড়াতে? না পারো ছেড়ে দাও, না পারো ছেড়ে দাও। তোমাকে খুব
মানে সাতবারের একবারে
ঘরে আর কটা দেবে? তাই বড় করে একটা কি দুটো দেবে, আমার তো হবে না, তাহলে তো আর আমার হবে না, হবে না।
একটা করে দিচ্ছে।
দেখবে তো।
ওই লোক যাবে না, যাবে না, না একটা হাতে যাবো না। তুলতে লাগবে।
তনু এইখানে, তনু জলে বালতিটা অনেকটা দূরে হয়ে গেছে তনু, আর হাতের কাছে না হলে খুনি লবণে মেরে দেবো।
লবণ হলুদ আমি উনুন ধরিয়ে দিই।
লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ জল ঝরে
আর পেঁয়াজ রসুন এগুলো কেটে করে দাও, কাঁচা লঙ্কা কটা কেটে দাও,
আচ্ছা আচ্ছা
ওদি আমাদের ওই ঘরে একটা কল কাটা
সাথী, এতে পেঁয়াজ দাও।
ভালো করে জল ঝরিয়ে নাও। আদাগুলো সব ছড়িয়ে দাও।
এর ছোট ছোট করে দিচ্ছি, পাতলা করে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাঁচতে সুবিধা হয়।
ওইটা উল্টে নিয়ে
দেখ রেখে দে, এখানে ঘষা দিচ্ছে সব কটা
সাথী নাও লঙ্কা।
তোরা কেউ গোলাচ্ছিস না তো?
খসে উঠে গেছে।
পেঁয়াজের মধ্যে রসুন দিয়ে দিচ্ছিস না তো?
আরে আমার এক্ষুনি পুড়ে গেছে।
মাসি আদা কতটা দেবো?
দেখিস খোসা।
ধর
আমি দাঁড়াও আরেকটুখানি দিই পেঁয়াজ,
দাঁড়া,
এইগুলো না, আদা ওটা ডালের জন্য এমনি তুমি তোর করো সেটা না।
আরেকটু দেবো। আচ্ছা,
এটা সব দেখ খসে উঠে গেছে।
তোমরা কিন্তু কচি কাঁচারা পিছিয়ে যাচ্ছ কিন্তু। রসুন বলো টাইম মতো ছাড়িয়ে না দিলে বলো রান্না লেট হয়ে যাবে,
রাত্রি হয়ে যাবে।
হ্যাঁ রাত এই আস্তে আস্তে
সাথী আদাটা সব ছাড়িয়ে দিলে মানে মাসি উনুনকে আমি এটা ধরিয়ে দেবো।
ওদের দাঁড়াও আগে মশলা না করে নিলে
তুমি ময়লাগুলো সব করে নে, তারপর ধরে
আরে এদিকে ভাজা হবে, এদিকে মশলা হয়ে যাবে, কারণ ইন্দ্রা দিকে এর উপর ফাঁকা।
আমি সব নেবো কেন?
বেল বাড়ি আছে অত উপরে তাপ হচ্ছে না তো না
সুপ্রিয়া,
করে
তার পাশে মামি, এটা ওটা মামি, আর এইটা হচ্ছে মিতা, মিতার পাশে হচ্ছে কোয়েল, কোয়েলের পাশে হচ্ছে ওই যে দীপা,
উঠে আয় উঠে আয় টাকা
আর আমার চেনা কিনা জিজ্ঞাসা করো।
আর এ হচ্ছে ইয়ে, আর এই হচ্ছে তনু আর আমি।
এই পিকনিকে আলুর চাটনি বানাতে পারছি না, তুমি আলুর চাটনিটা মিস করছি।
আলুর চাটনি মিস করছো?
হ্যাঁ
ঠিক আছে, বাড়ি যাই, বাড়ি গেলে আলুর চাটনি খাওয়ানো হবে।
এই শান্তনু, কথা বল।
তোমরা ভালো আছো তো?
হ্যাঁ
তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ।
ফেলে দেবা।
মামা
বড় মামা।
ইয়ে
রসুন রসুন।
ইয়ে
আজকের কিন্তু আমাদের ক্যামেরাম্যান তনু, প্রচন্ড কাজের চাপ।
আরেকটা ধরে দেবো, ভাত হয়ে গেছে, নেট না হলে কিছু ভাত দেয় না।
একটু দূরে কাপ দিচ্ছি, প্রচন্ড কাজের চাপ, তার মধ্যে শিল্পা এখনো এসে পৌঁছায়নি।
ডাল ফেলে দেবো করা
শিল্পা, দীপশিখা এরা বলে কি আলুর চাটনি খাবো, পিকনিকে কি খাবি? তা বলে আলুর চাটনি খাবো।
এখন তোমরা যা জোগাড় যন্ত্র করতে সেটাই খাও।
হ্যাঁ
বলছি কি আছি, এইটা হলুদ দিলাম করা
ঠিক আছে। বাই।
আগে আগে লাগিয়ে
না, তুমি নামিয়ে দাও।
ঠিক আছে।
খাবি না।
পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিলাম। এটা রসুন কেমন?
হুম,
কালো জিরে।
পায়ে লাগছে না তো?
এত খুশি নেবার দেখ ফোনের অর্ধেকটা লুটে গেছে।
এই ঘরে কোনটা তো ছোট থালা নিয়ে দাও, ছোট থালা দাও।
সুন্দরটা হয়।
তুই এক কাজ কর,
বাদাম ভাজবো
না চিংড়ি মাছ
পেঁয়াজ কি সব কাটা হয়ে গেছে বৌদি? আর আছে?
হ্যাঁ রে তনু, না পেঁয়াজটা সব কাটা গেছে, রসুনটা খোসা ছাড়াতে হচ্ছে তো একটু দেরি হচ্ছে।
আচ্ছা
ওরা রসুনগুলো ছাড়াচ্ছে, আমি আবার এদিকে লঙ্কার মোটা ছাড়িয়ে লঙ্কাগুলো কাটবো।
ওই মিট মশলা আনা হয়নি, গরম মশলা আছে বলে আনা হয়নি, লাগে ওইটা তার ফেলে তার
চিকেন মশলা আছে তো, ওইটা দিয়ে দেবে।
ইন্দ্রা তাহলে একটু গরম মশলা
মনে হয় দিতে হবে,
নিয়ে আমাদের
হচ্ছে না তো, হচ্ছে খালি
ইন্দ্রা এদিকে আছে।
ভাত নামিয়ে দেবো। মা
ওই আলু ভাজাটা তোমার ওই সময় একটু ভালো ভালো।
কিরম সাইজ নামিয়ে দেবো ভাত।
বৌদি, তোমার কি এখনো কাটাকুটি বাকি আছে?
হ্যাঁ রে তনু, হচ্ছে না, আরো যেন লোক কম পড়ে গেছে, কম পড়ে গেছে মনে হচ্ছে।
এবার দেখ দেখ
এটা মাংসের আলু কাটা হয়ে গেছে, আর এটা পটল চিংড়ি হবে, সেই পটলগুলোও কেটে নিয়েছে। আর এই যে পটল চিংড়িতে আলুগুলো কেটে নেওয়া হয়েছে।
পারবো না, বুঝতে পারলে না।
দিয়ে ইয়ে দেবো।
রে।
দেখ দাদা 50 টাকা ফোন দিচ্ছে।
দাদা কি করছে?
ভাই অনেক সকালে মাংস আনতে গেছিল, একেবারে মাংসটাকে কেটে কুটে রেডি করে কিন্তু এনেছে। আমরা একটু ধুয়ে নেব।
মাংসগুলোর পিস কিন্তু ভালোই বড় বড় আছে।
হ্যাঁ দাদাকে বলা হয়েছিল একটু বড়
ইন্দ্রা আমার তো গরম মশলা লাগে তো।
গরম মশলা কই?
যেগুলো আছে সেগুলো ছাড়লো।
হ্যাঁ,
ও মা
গরম মশলার প্যাকেট তো বালতিতে।
দীপা কোয়েল কত সুন্দর বসে আছে, তাই না?
তার জামাটা হেভি।
এর মধ্যে দীপাই কিন্তু শান্তশিষ্ট বসে আছে।
কোয়েলও খুব ভদ্র তো, খুব ভদ্র।
হ্যাঁ কই কই যেটুকু বিবাদ করা হয় তো সেটুকু বলো।
কোয়েল আবার
তাহলে বৌদির মাংস ধোয়া হয়ে গেল।
হ্যাঁ, তো মাংস ধোয়া হয়ে গেছে, এবার জল ঝরাতে দেবো।
আচ্ছা, এদিকে বৌদির মাংস ধোয়া হয়ে গেছে, ওদিকে কাকি আর বৌদি মশলা বাটছে। কাকি, তোমার আর কতটা বাকি আছে চিংড়ি মাছ ভাজতে?
গরমেলা বাড়ছি
আচ্ছা,
কলসির নাম্বার দেওয়া কলসি
এ তো কাবানি দেবো ওটা।
ওদিকে শুভম আর কৌশিক বাজার থেকে জল আনতে যাচ্ছে। সবাই সব রকম কাজে ব্যস্ত আছে। ডাল হওয়ার পথে এবারে তুলে নেবে ডাল। যে শুভম আর কৌশিক বাজারে জল আনতে যাচ্ছে, সবাই সব রকম কাজে ব্যস্ত আছে। ওদেরই পিকনিক, এই জন্য ওদেরই কাজটা বেশি। আমরাও সকালবেলা থেকে কাজ করছি।
বাড়িতে যাও, চান করে আসো, যাও। আর দাদাকে টক করে আসো, চলবে গরম সময় জল খাতে দিয়ে এখানে ঠান্ডা।
জল নাড়িনি।
ওই ছোট কড়াটা ওই ধারে বসি দাও।
আর একটুখানি জল।
প্রত্যেকটা তরকারিতে থাকে
কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি ভাজার আগে একবার।
পটলটা ভেজে নিয়ে আগে পটল আলু ভেজে নিয়ে তারপরে পটল তরকারি।
কতটা দেবো ওই চিংড়ি মাছ?
বাদামটা কিসে দেবে বৌদি ভাজছো?
চিংড়ি মাছের তরকারিতে দেওয়া হবে।
আচ্ছা।
এদিকে বাদামটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আজকের পর্বটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।